তো বাল্কহেড জাহাজের যেটা মূল বিষয় সেটা হইতেছে, আর এটা একেবারে নতুন তৈরি করা হইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি এই বাল্কহেডটি সম্বন্ধে জানানোর চেষ্টা করব। বাল্কহেডটিতে কত টাকা খরচ হয়েছে, কি হয়েছে না হয়েছে, লম্বায় কতটুকু, পাশে কতটুকু, সবই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ বাল্কহেডটি দেখবেন ভিডিওতে আপনারা। এখন আপনাদের যদি দেখাই, এটা যে ওয়েল্ডিংয়ের যে ঝালাইয়ের কাজগুলো করা হয়েছে একেবারে সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে, এটা দেখতে পারতেছেন। আসলে এটা দেখানোর উদ্দেশ্য আপনারা দেখে শুনে যেন ঝালাইগুলো কাজ করে নিতে পারেন অন্য দ্বারায়। আর এখান থেকে হচ্ছে সাইডের দিকটা, সাইডের দিকটা এই প্লেটগুলো এগুলো হচ্ছে সবই হচ্ছে পুরাতন প্লেট, তবে এগুলোকে আবার গোসে রং টং করা হয়, আরও বিভিন্ন কাজ টাজ বাকি আছে, ফিনিশিংয়ের কাজ বাকি আছে। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। আর এখন আমি আপনাদেরকে এটার ভিতরটা দেখাবো ইনশাল্লাহ।
আমি ঠিক বাল্কহেড জাহাজটির ভিতরে চলে আসলাম। এটা হইতাছে পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আর এই বাল্কহেড জাহাজটি তৈরি করা হইতাছে সানিকা ডগিয়ার্ড। আপনারা এই ডগিটা অনেক ভিডিও দেখছেন। তো বাল্কহেড জাহাজের যেটা মূল বিষয় সেটা হইতেছে এই যে যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, অ্যাঙ্গেল তারপর প্লেট, এগুলোর উপরে হচ্ছে ডিপেন্ড করে আসলে বাল্কহেড জাহাজের খরচ কীরকম। তো এটার মূলত খরচ যেটা যাইতেছে, এটা প্রায় এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হইব। এটা হচ্ছে পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আর আপনাদেরকে যদি এই বাল্কহেডটি লম্বায় বলি, সেটা হইতেছে এইখান থেকে এইখানে, মানে পুরোটাই হচ্ছে একশো আটত্রিশ ফুট লম্বায়। এই যে আমরা যদি লম্বানের দিকটা দেখাই, এই হচ্ছে একশো আটত্রিশ ফুট। আর হাইডে হাইডে হচ্ছে নয় ফুট হাইডে। আমরা হাইডের দিকটা দেখাই, এই হচ্ছে হাইডে। আর পাশে যদি বলি সাড়ে সাতাশ ফুট। তো দেড় কোটি টাকার বাল্কহেড জাহাজের একটি ভিডিও নিয়ে আসলাম। আর এটা একেবারে নতুন তৈরি করা হইতেছে। প্লেটগুলা যেগুলা দেখতেছেন এগুলা সবই পুরাতন প্লেট, জাহাজের প্লেট, মানে চিটাগাং থেকে আনা হয় বা ঢাকা থেকে আনা হয়। যদি এটার ফিনিশিং কাজের কথা বলি, খুবই দক্ষতার সাথে ওয়েল্ডিংয়ের কাজগুলো দেখতেছেন, এগুলা খুবই দক্ষতার সাথে করা হইতেছে। যে ভিতরটা দেখেন, এখানে অলরেডি কাজ চলতেছে, আর ওই পাশটা মিলানো হইব আস্তে আস্তে। আর এদিকে যে টানাটা দেখতেছেন, এটা দেওয়া হয়েছে যাতে এই সাইডে যে প্লেটগুলো আছে ওগুলা পড়ে না যায়, এই জন্য আর কি টানা দেওয়া হয়। আর এটার ভিতরে তো আরো অনেক কাজ করা হবে, আরো বিভিন্ন ধরনের কাজ করা হবে। এখানে যে দেখেন অ্যাঙ্গেল আছে, আরও কাজ টাজ থাকে যেগুলো হচ্ছে তলাতে কাজ করা হইব, ঠিক ওই পাশেও কাজ চলতেছে। আসলে শব্দের কারণে আমি ওইদিকে যাইতেছি না, এর জন্য। গ্যানিং মেশিন অনেকটা শব্দ হয়, যে দেখেন অনেকটা পরিশ্রমের ব্যাপার স্যাপার নেই। তো এটা যেই কাজটা করা হইতেছে। এটা আবার সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। আর এখানে যদি আপনাদেরকে আরও প্লেটগুলো দেখাই, এই যে দেখেন খুবই মোটামুটি ভালো মানের প্লেট ব্যবহার করা হয়েছে। আসলে যে ওই যে বললাম আমি যে প্লেটের উপরে নির্ভর করে আসলে আপনার বাল্কের জাহাজটি কীরকম হবে, যেমন যেমন দাম ওরকম জিনিস। এই যে দেখেন সম্পূর্ণ বাল্কের জাহাজটি তো দেখাইলাম, আরও কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমি। এটা কিন্তু এখনও কাজ বাকি আছে, এখনও অনেক কাজ বাকি আছে। আমি এই ডগে এটা অনেক ভিডিও করছি যেগুলা আপনাদেরকে আমি দেখাইছি। একটা পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কের জাহাজের আজকের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো আশা করি আমার ভিডিওগুলো সম্পূর্ণ ভালো লাগবে। আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য চেষ্টা করি। ঠিক ওই পাশে কাজ চলতেছে, শব্দ পাইতেছেন আপনারা, মোটামুটি গ্যানিং মেশিনের শব্দটা অনেকটা হয়, এই কারণে হয়তো অনেকটা কথা বোঝা যায় না, এই জন্য আমি একটু সাইডে মাইডে কথা বলি। এই যে কিছুক্ষণ আগে এইদিকে দেখেন খুবই সুন্দর ঝালাইয়ের কাজ করে গেছে, এই যে দেখেন। আর অনেকেই হয়তো আমার ভিডিও দেখে কাজের কথা বলেন বা কাজ দেওয়া যাবে কিনা, আসলে ভাই এটা হইতেছে একটা কন্ট্রাক্টরের ব্যাপার স্যাপার। আমি একটা মাধ্যম বলতে কি আমি জাস্ট ভিডিও করি এতটুকুই। এদিকটা মিলানো হইব, এদিকে মোটামুটি কাজ করা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে যে অ্যাঙ্গেলগুলো আছে নিচে এগুলা বসাইতেছে, এই প্রত্যেকটা জায়গায় স্টেপ বাই স্টেপ বসানো হইব। অনেকটা বড়, একশো আটত্রিশ ফুটের লম্বায় এই বালঘেটটি, যে বালঘেটটি তৈরি করা হইতেছে। তবে এটার আরও আপডেট আপনারা দেখতে পারেন। বাইরের দিকটা তো আমি দেখাইছি আপনাদেরকে, ইনশাল্লাহ আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব ধাপে ধাপে। আর এটার ভিডিও ভিডিও তো দেখলেন কত টাকা খরচ কি আসে বিষয় সবই আমি দেখাইছি। হয়তো এটা যদি নামাই ইনশাল্লাহ আমি সুযোগ পেলে এইটার নামানোর ভিডিওটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রায় তো আর ওরকম কিছু দেখার নাই, বালঘেট জাহাজের এটা মাত্র স্টার্টিং তৈরি হইতেছে, এতটুকুই দেখালাম। আহ আমার বিশ্বাস আপনাদের ভালো লাগতে পারে ভিডিওগুলো। ভিডিওটি প্রায় শেষ প্রান্তে চলে এসেছিলাম, তো চিন্তা করলাম আপনাদেরকে আরেকটা দিক দেখাই। এটা হচ্ছে আরেক দিক, মানে দুই সাইড থাকে বালগেট জাহাজের, ঠিক এটা হচ্ছে অপর দিক। এই যে দেখেন একশো আটত্রিশ ফুট বালুর ধারণ ক্ষমতা বালগের জাহাজের ভিডিও দিলাম বা ভিডিও করলাম আমি। এটা একেবারে সম্পূর্ণ তো নতুন তৈরি করে হইতেছে। এটার দাম কতটা, লম্বা কতটুকু, পাশে কতটুকু, সবই আমি জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর অসুস্থদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।